ডিএসপি টু মডেলের একটি আইপিএস দেখতে পাচ্ছেন এটা হলো চব্বিশ বোল্ট চব্বিশ বোল্ট আপনারা চাইলে আটচল্লিশ বোল্ট এবং ছত্রিশ বোল্ট যে কোনো বোল্টেজ আপনারা যেভাবে বলবেন সেভাবে কিন্তু আমরা রেডি করে দিতে পারবো এবং এটা কিন্তু একশো পার্সেন্ট তামা হানড্রেড পার্সেন্ট তামা দুই বছরের গ্যারেন্টি এবং পাঁচ বছর ওয়ারেন্টি দুই বছরের মধ্যে যদি পুরে যা বা নষ্ট হয়ে যা যে কোনো সমস্যা হইলে আমি আবার নিজের পকেট থেকে টাকা দিয়ে ঠিক করে দেবো আপনার দশটা টাকাও দিতে হবে না এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন একসাথে এবং এইগুলা মাল কিন্তু আপনারা যদি দেখা যাচ্ছে যে কোনো কারণবশত যদি ব্যাটারি লাইন উল্টা দিয়েও যদি কোন প্রকার ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা এটাকে সমাধান করে দেবো কারণ হচ্ছে ভুল মানুষের হতেই পারে এবং এখানে এই মালগুলো আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি কারণ হচ্ছে আমরা এই মালগুলো আমরা নিজেরাই তৈরি করি কিন্তু আমরা এতদিনের গ্যারেন্টি এবং ওয়ারেন্টি দিয়ে থাকি দেখতে পাচ্ছেন আমাদের যে মালগুলো এগুলো কিন্তু বিশাল ওয়েট আসলে আপনারা কাছে যদি না দেখবেন বা না ওয়েট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এবং এটা কিন্তু আমরা দিচ্ছি মাদ্রাসায় দিচ্ছি মসজিদে দিচ্ছি আর কি তো মসজিদের জন্য কিন্তু আমরা অবশ্যই সব জায়গায় থেকে কিন্তু আমরা কম রেট রাখি এবং এই মালগুলা আপনারা যারা লং জিবিটি ব্যবহার করবেন দেখা যাচ্ছে যারা নিতে চাচ্ছেন যে হাই কোয়ালিটি একটা আইপিএস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মালগুলা নিতে পারেন এবং এগুলা দিয়ে কিন্তু ওনারা সাবমার্সেবল পানির মোটর চালাবে এবং দেখা যাচ্ছে যে সিলিং ফ্যান চালাবে তারপর হচ্ছে আপনার যদি কারো কম্পিউটার থাকে কম্পিউটার চালাতে পারবেন কখনো দেখা যাচ্ছে যে আপনার কম্পিউটার রেস্টেট নেবে না কখনোই কম্পিউটার রেস্টেট নেবে না আপনার সুন্দরভাবে চালাতে পারেন দেখেন আমাদের যে কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের যে মালগুলা এটার মধ্যে কিন্তু আমরা পিছনের সাইডটা দেখাই আমরা কিন্তু দুইটি কুলিং ফ্যান ব্যবহার করছি দুইটি কুলিং ফ্যান ব্যবহার করছি পিছনে দেখতে পাচ্ছেন সার্কিট বেকার দেখতে পাচ্ছেন আমাদের এম কে ই লাগাই দিছি বোট লাগাই দিছি একটা পাশেরটা দেখেন আপনারা এখানে কিন্তু সিটি কয়েল আছে আপনার কত আট লোড আছে সম পরিমাণ কিন্তু ডিসপ্লে মধ্যে কিন্তু দেখা যাবে দেখতে পাচ্ছেন যত ওয়াট লোড আছে সবকিছু কিন্তু আপনারা দেখতে পাবেন এবং এই মালটা আপনারা যারা লং জিবি ভাবে ব্যবহার করবেন যে যারা দেখা যাচ্ছে যে দুই চার দশ বছরের মধ্যে আল্লাহর মধ্যে যে মালগুলো সমস্যা না হয় সেভাবে কিন্তু আমরা করে দেই এবং যাদের প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের কাছে নিতে পারেন আসসালামু আলাইকুম তো আজকে এই আইপিএসটি যে ভাই নিবে আমি তাদের সাথে পরিচয় হব এবং উনি কোথা থেকে আসছে তো তার মুখ থেকে আমি শুনবো যে ভাই বলেন আপনি যদি কিছু বলা থাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আমার নাম মোহাম্মদ দুলাল খান আমি কালীগঞ্জ মাজু খান থেকে আসছি যে আমার অনেক দিনের ইচ্ছে আমাদের সামাজিক একটা এই ভালো একটা মসজিদ আছে রোড পজিশন বা এখানে অনেকেই জামাত পরে নামাজ পড়ে তো মোটামুটি বড়ই তো আমি অনেক দিন যাবত চেষ্টা করতেছি আমাদের দুইটা সামা মোটর মসজিদের মধ্যে তিরিশ পঁয়ত্রিশটা ফ্যান তো অনেকে সাহস করে না যে আসলে আইপিএস দিয়ে নাকি পানি উঠানো যায় না বা এতগুলা লাইট ফ্যান চালানো যায় না তো এই জন্য আমি ভাইয়ের সাথে অনেক দিন যাবত যোগাযোগ করতেছি যোগাযোগ করার পরে এর আগে একদিন আসছিলামও তো কথা বলার পরে উনি বলছে যে হ্যাঁ ইনশাল্লাহ করে দেওয়া যাবে তো সেই মোতাবেক এখন আমাদের মালটা করে দিছে ইনশাআল্লাহ আর আমরা চেক করেও দেখছি ইনশাল্লাহ এখন বাকিটা ফলাফল নেওয়ার পরে আমরা বুঝতে পারবো জি ধন্যবাদ আপনাকে আচ্ছা যাই হোক একটা বিষয় হচ্ছে যে ইলেকট্রনিক্স মাল আমরা কিন্তু আমাদের মানুষের কিন্তু গ্যারেন্টি থাকে না কিন্তু আমরা এগুলা গ্যারেন্টি দিতে পারি কারণ হচ্ছে আমরা যে পার্স গুলা ব্যবহার করি এই পাসগুলা অনেক দামি পার্স ব্যবহার করি বিদে কিন্তু আমরা এইগুলার গ্যারেন্টি আমরা দিতে পারি এবং আমরা যতদিন আছি আমার ব্যবসা প্রতিষ্ঠান যতদিন আছে ইনশাল্লাহ আমি ওনাদের সার্ভিস দিয়ে দেবো এবং আল্লাহর কাছে লাখো কোটিবার শুক্রিয়া যে আমি যে আপনাদের যে ভালো মালগুলা দিতে পারতেছি এবং আপনাদের দোয়া আমার সাথে আছে বিদেশ দিকে কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারছি এবং রিজিকের মালিক হয়েছে আল্লাহ একমাত্র আল্লাহ আল্লাহ কারে কোন জায়গায় থেকে রিজিক দিয়ে দেয় এটা শুধু আল্লাহ জানে এবং এখানে যে মালটা আমরা দিছি যদি দুই বছর মধ্যে কোনো সমস্যা হয় বা কোনো ক্ষয়ক্ষতি হয় সব দায়িত্ব আমার আমি নিজের টাকা দিয়ে আমি মাল সার্ভিস করে দিব যদি সার্ভিস আমি না করতে পারি মাল আমি নতুন মাল দিয়ে দেব দুই বছরের মধ্যে পড়ে যাক নষ্ট হয়ে যাক যাই হোক এটা আমি করে দেব কারণ আমি নিজেই কোম্পানি নিজেই মালিক নিজেই কর্মচারী এবং আমাদের কিন্তু শুধু আমি কিন্তু একলাই কাজ করি না আমার মতন সিনিয়র লোক আছে আমার দোকানে আরও চার জন আমরা সবাই মিলে কিন্তু একটা মালকে তৈরি করি এবং আমাদের কাছে ছোট বড় সব সাইজের আইপিএস আছে আপনাদের যেই আইপিএস এর প্রয়োজন সেই আইপিএস আপনারা নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের যারা ফোন দেন সকাল নয়টা থেকে রাত আটটার মধ্যে দয়া করে ফোন দেবেন এবং যারা দোকান আসতে চান আসতে পারবেন যে কোনো দিনে আসতে পারবেন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে তো সবাই ভালো থাকুন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ